তো গাইস, তোমরা জানো একটা বোকাচোদা আছে, তোমাদের তো না জানি থাকলে আজকে দেখি নাও তার নাম। তো বোকাচোদা এটা কি করছে শুনেন, তার সাথে রিসেন্ট ভেজাল হয়েছিল। তারপরে ভেজালের পর সে একটা কার থেকে ভিক্ষা করে আইডি আনছে, আনার পর সে আমার মেনশন দিছে। আচ্ছা, সে আইডি মানছে ভালো কথা, সে আমার মেনশন দিল কেন, কি বুঝাইতেছে আল্লাহ জানে। তো সেই থেকে কথা মানে ভেজাল। তো তার একটা ভিডিও দেখতেছি আমি, মাত্র দেখলাম বোকাচোদায়। তো দেখা যাক তার ভিডিও কি, দেখেন সবাই দেখেন। দাও ওয়েট, সাউন্ডটা বাড়ে।
একটি ভিডিও নিয়ে এসেছি একজন বোকাচোদার কাছে, যে নাকি আমাদেরকে মেনশন করে ভিডিও বানায় এবং একটা ব্ল্যাক বানিয়ে আছে, এটা নাকি সব বলতেছে। তো চলুন, আমার সকল ড্রেস আপ দেখা দিচ্ছি আর তোর ব্ল্যাক বানির আব্বু আমার কাছে আছে। তো আমরা ভিডিওটা শুরু করি একটি ফাঙ্ক মিউজিকের সাথে।
Olha só minha foto, treta, tu não tá prestando atenção. Olha o bico do fuzil, vai tomar só rajadão. Vai, toma, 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 vai, toma, rajadão.
Olha o bico do fuzil, tu não tá prestando atenção.
Vai, toma, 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 vai, toma, rajadão.
Olha o bico do fuzil, tu não tá prestando atenção. Olha só minha foto, treta, tu não tá prestando atenção. Olha o bico do fuzil, vai tomar só rajadão. Vai tomar rajadão, vai tomar só rajadão. Olha o bico do fuzil, tu não tá prestando atenção.
Vai, toma, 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 vai, toma, rajadão.
Olha o bico do fuzil, tu não tá prestando atenção.
Vai, toma, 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 vai, toma, rajadão.
Olha o bico do fuzil, tu não tá prestando atenção. Olha só minha foto, treta, tu não tá atenção. Vai tomar rajadão, vai tomar só rajadão.
Rajadão, vai, vai tomar só rajadão.
Olha o bico do fuzil, tu não tá prestando atenção.
Rajadão, vai, toma, rajadão, rajadão.
Olha o bico do fuzil, tu não tá prestando atenção.
তো গাইস, দেখতে তো পাচ্ছ বোকাচোদা। তো আমি জানি বোকাচোদা আমার ভিডিওটা দেখবে, তো তোরে বলছে বোকাচোদা, তুই নিজের কি মনে করস, আইডি কুদ্দুর মারি তুই বোকাচোদা হয়ে গেছ। আচ্ছা শুন, তুই কয়দিন পর দেখিস তোর আব্বা আসতেছে, বুঝছস মাদার চোদ। তুই দেখলে তুই আবার কাঁদে দিস না মিয়া। জীবনে ব্রেক ডান্সের বান্ডিল দেখছ, কত ওল্ড বান্ডিল তোর কাছে আছে, এই ওল্ড বান্ডিলগুলা। সেই সময় তুই যে সময় খেলা চিনতি না, সেই সময় ডায়মন্ড টায়মন্ড কেউ বা ডায়মন্ড টায়মন্ড কেউ টপ আপ করতো না, সেই সময় ডায়মন্ড টপ আপ করে এটা কিনছে, বুঝতে হবে ভাইয়া। আর তুই যে এত বানির আব্বা দেখা যায়, তোর বানির আব্বা কই রে ভাই, তোর বানির আব্বা কই? তোর বানির আব্বা কমেন্ট বক্সে লিখে দেবি তোর বানির আব্বা কই। বানিটা জীবনে চোখে দেখোস না, আমি নর্মাল বানি নিয়ে ফুডে বানাইছ, ফ্রির বানি নিয়ে 3000 ডায়মন্ডের বানি কই আর 10,000 ডায়মন্ডের বানি কই, বা বানি কই বাবা চোদা। এন্ড তোরে কিছু দেখামু, যেটা দেখলে তুই কান্দি দিস না। তো চলো দেখা যাক। তো বোকাচোদা দেখ দেখ দেখ, আতিক ব্লু বান্ডিল দেখছ, দেখ দেখ, যত ইচ্ছে দেখ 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 দেখ, যত ইচ্ছা দেখ, যত ইচ্ছা দেখ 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 দেখ, দেখছ? এর মাইয়া কালেকশন, মাইয়া কালেকশনে যে তোরে দেখাইতেছি মাইয়াতে কি আছে না আছে। দেখ, দাঁড়া উপর থেকে শুরু করি তোকে। তোর তো জীবনে চোখে দেখ না, দেখ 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 দেখ, এটা ফ্রিতে আর নাই। আচ্ছা এবার কালেকশনে দেখ, মানে তত ইচ্ছা যত দেখ দেখ, দেখতে থাক, বেশি কিছু দেখ না, দেখতে থাক দেখতে থাক। তো একটু কম কালেকশন হতে পারে, বাট আমার কাছে এমন চারটা পাঁচটা বান্ডিল আছে, সেগুলো তোর ওই বান্ডিলগুলোরে সেকেন্ডের মধ্যে খাই ফেলে, বুঝিস না? আর তোর অ্যানিমেশন আছে, অ্যানিমেশন আছে ঠিক আছে, কিন্তু তুই যে মানে ফিস্ট দেখছ, তোর কাছে ফিস্ট আছে বলার বাচ্চা, ফিস্ট নিয়ে আয় যে তুই ফিস্ট ফিস্ট করে শালার শালা, শালার শালা, কাঙ্কির পোলা, বোকাচোদা, কাঙ্কির বেশি উঠতেছ, কাঙ্কির পোলা বেশি কথা কস, মাথার চোদা একদম থাকবে না বাকিদের আগের জন্য অন্য জিনিস উঠতেছে বোকাচোদা। আর গাইস তোমরা ভালো লাগলে লাইক দিয়ে যাইও। বোকাচোদা কাঙ্কির পোলা, মাথার চোদ, বোকাচোদা থাক কাঙ্কির পোলা।